ইস্পাত হইল গিয়া ও মিয়া।
বালা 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 কথা ইস্পাত হইল কি বালা
বালা বালা এই তেরা হরি দেখি কেন থাকি আর নাইলে আজকে গল্লা চালান শুরু করে দিব হর সকল লাগাই বেড়া বুঝছেন?
খবর না চালান লাগতো না দিলাম।
আও গো কন্ডলার গটি আও। কইরাম তোমার লাগে তোরা সুখ দুঃখ রোমান্টিক মাত মাতি গর গিয়া বইয়া বুঝছো নি? আর এরকম ইংলিশ বেটি কইছে বাদ কইছে না বালা কইছে। আমরা সিলেটি লন্ডনে ফুরিন্তরে কই
ওগো তুমি কি তাই বাড়ির চাকর বেটি নি? চোখ দি মাতো কোনে মুরাইয়া মুরাইয়া মুগো কিতা তোমার আল্লাহ কাটা ফালাই দিছুন নি?
এই বেটা, তোর চোখে কি তার ঠাটা পড়ছে নি? আমার এদিকে চাকরানি লাগেনি।
না না ভুল হয়ে গেছে চাচি। ও বাদশা চাচারে বোকা আইবার লাগে বিয়ার মাত আছে।
C C C C C C, ও জুয়ান বেটা খোয়াই কিতা, আমি বুঝি চাচি।
ও তুমি চাচিও নাই চাকর বেটিও নাই, তে তুমি কিতা?
আমি হইলাম গিয়া বুয়া।
বুয়া মানে খালি কোনটা নাই।
এই বুয়া মানে খামর ফুড়ি।
হ্যাঁ ও দেখো বা লাগে বুড়ি হ্যাঁ বলে তাই ফুড়ি।
তুমি কোন রাইলা জমিদার?
আমি আমি হইলাম এখন আমি আর খাজর বেটা।
আল্লাহ ফালাউকা তোমার উপরে ঠাটা।
হ্যাঁ
এই বেটা, তুই খামর ফুয়া হইয়া অত সময় আমার ইন্টারভিউ নিলে কেন?
এ সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এর আখতা করে কিতাবা
জি ভাই চাচা জি পাঠাইছেন, কইছেন বিয়ার মাত মাতবা লাগে আর কি। যদি আপনি একটা তারিখ দিলেন তে খাইল ফুল লাগাত আপনার বাড়িতে নাইবা।
তে তো বালা খবর। আও গরু বইয়া আলাপ করবো।
দেখছেন
কিতা গো কিতা বিষয় মনের মাঝে দেখি নতুন করে রং লাগে গেল, কিতা হয়েছে? ও আল্লাহ, এই আবার বুঝতো না হেতা দেশ। তোমাকে বলিতেছি, তোমার মনের মধ্যে হঠাৎ করে নতুন করে কেন রং লাগিয়াছে?
আপনার কামের বেটা কি জানি নাম তার, তেরা না বেড়া, হে কই?
ইয়াল্লা, কিতা বিষয়? জামাই তো ইয়া কিতা তেরার লাগে কোনো ক্রস কারেকশন হয়ে গেল না কিতা?
কি কইলেন? কিসের কানেকশন?
না হয়েছে কিতা তেরা মিয়ার লাগে তোমার দরকার কিতা?
না, কইছিলাম আর কি, ওর গানের গলাটা বেশ ভালো, আমার ওর গান শুনতে মন চায়।
ইয়াল্লা, জামাই তো ইয়া তেরা মিয়ার গার হুনতো, বুঝছেন? কার হদ্দা খাগো বান্দি ঠাকুর চিনবায় না। হুম, চিনবায় গো চিনবায়, ঠাকুর চিনবায় সাফো পড়লে, বুঝছেন? এরে হুনগ খন্ডলের গতি, এখন কথা কই মন দিয়ে বুঝে। পুরীর বিয়া দিমু দুদিন পরে, বুঝছো নি? ঘরের কাম কাজ কইলাম তুমি করতে হইব,
আমি এটা পারুম না,
তে তুমি কোনটা পারিবা?
আমি ঘরের বউ, বউ হইয়াই থাকুম।
এরে হুন, মুখে মুখে তর্ক করিস না।
তুমি বিনে পাগল মোনা।
কিতারে মটিয়ার ভুয়া, তুই দেখি একেবারে মাছ দরিয়াত পড়িয়া সাঁতার দিলে, কিতা হইছে? মনে তো রং লাগলো কেনে?
চাচাজি, এখান কথা কইতাম আসলাম।
কইলাও কইলাও রে ফুট, তুমি কইতা না তে আমি কইতাম নি? কও
না, কথা আনতা কিলা যে কইতাম।
মুখ দি কইতাম হাগাটালুর ভুয়া, মুখ দি।
ও চাচাজি,
দেখ বেবাটার ঘর বেবাট, খালি চাচাজি চাচাজি করিস না। কইলে ক আর না হরিয়া গিয়া খাঞ্চি মারি ফর হর।
চাচাজি আমি এজনরে বালা পাই।
এখান তো তোমারে দেখতে আমি বুঝতাম পারছি, তোমার চেহারার মাঝে যে একটা গ্লেজ আইছে, আমি বুঝতাম পারছি।